পা রাখতে চলেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মূল লক্ষ্য হল দেশ ও মাতৃকার সেবা। সারা বাংলা জুড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 1000টিরও বেশি পথ সঞ্চালনের আয়োজন করা হইয়াছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূরণ উপলক্ষে বরুনহাট খন্ডে এক পথ সঞ্চালনের আয়োজন করা হইয়াছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য দেশ ও মাতৃকার সেবা।
এক, দো, এক, দো।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের
এক, দো, এক, দো।
এক, দো, এক, দো।
এক, দো, এক, দো।
এক, দো, এক, দো।
এক, দো।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালের বিজয়া দশমীর দিন স্থাপিত হয়। সেই সংগঠন আজ সারা ভারতবর্ষ জুড়ে এক বটবৃক্ষের আকার নিয়েছে। সেই সংগঠনের আজ 100 বছর পূর্ণ করতে চলেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন। এই সংগঠন 100 বছর পূর্ণ করতে চলেছে। এই সংগঠনের মূল লক্ষ্য হল দেশ ও মাতৃকার সেবা।
এক, দো, এক, দো। এক, দো, এক, দো।
সারা বাংলা জুড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক